সম্প্রতি এক সাক্ষাৎকারে বুবলীর নাম উল্লেখ করে ঢাকাই সিনেমার চিত্রনায়িকা অপু বিশ্বাস বলেন, আমার সন্তান না থাকলে যে প্রসঙ্গটা সৃষ্টি হয় তাদের আমার যোগ্যই বলে মনে করতাম না। কারণ যোগ্যতা একদিনে সৃষ্টি হয় না। আমি অপু বিশ্বাস, আমি একজন সুপারস্টার। এই ইন্ডাস্ট্রিতে আমার ১৭ বছর চলছে। তাই তাকে আমার যোগ্য বলেই মনে করতাম না। ২০১৭ সালে হঠাৎ একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের অনুষ্ঠানে পুত্র জয়কে সঙ্গে নিয়ে হাজির হন অপু। সে সময় অভিনেত্রী জানান, তার এই সন্তানের বাবা চিত্রনায়ক শাকিব খান। ২০১৮ সালের ১৮ এপ্রিল গোপনে বিয়ে করেছেন শাকিব ও অপু। এই ঘটনার পর অনেক জল গড়িয়েছে। এরপর ২০১৮ সালের ১২ মার্চ বিবাহ বিচ্ছেদের মাধ্যমে তাদের দাম্পত্য জীবনের অবসান ঘটে। দুজনেই নিজেদের জীবনে থিতু হওয়ার চেষ্টা করেছেন। তবে এখনও প্রায় সময়ই শাকিব খানের সঙ্গে সেই সম্পর্ক ও সন্তান নিয়ে টেলিভিশন অনুষ্ঠানে হাজির হওয়া প্রসঙ্গের প্রশ্নের মুখে পড়তে হয় অপু বিশ্বাসকে। সম্প্রতি তেমনই এক অনুষ্ঠানে অপু জানালেন, আমার সেই ঘটনার পর অনেকে মনে করেছেন এভাবে সন্তান নিয়ে টেলিভিশনে না আসলেও পারতাম বা এটা আমার ভুল ছিল, পুরো বিষয়টি পারিবারিকভাবে সমাধান করতে পারতাম। এরপর চিত্রনায়িকা বলেন, পারিবারিকভাবে আমরা সমাধানের চেষ্টা করেছিলাম, কিন্তু প্রতিবার মনে হচ্ছিল কেউ পেছন থেকে টেনে ধরেছে, যে কারণে বাঁধনটা ছিঁড়ে গেছে।